হচ্ছে আজকে নাসিকেরটা একদম ভালোটা।
হ্যাঁ, এটা সবচেয়ে ভালো, 95 থেকে 96 টাকা বিক্রি হচ্ছে।
এইটা না?
এটা গতকাল।
গতকালকে 92 93 ছিল। ব্যবসা করেন কোথায়?
দুনিয়াতে,
ধনিয়ায় বিক্রি করেন। এখন বাজারে পরিস্থিতি কেমন এখন?
বাজারে পরিস্থিতি, মালের দাম ঊর্ধ্বগতি। যেমন পেঁয়াজ যেটা আমরা বিক্রি করতাম 110 টাকা, এটা কিনতে হচ্ছে 105 টাকা 6 টাকা।
হুম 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 হুম
যেটা না না কিং। আর যেটা বিক্রি করতাম 110 টাকা 20 টাকা, ওটা কিনতে হচ্ছে 118 টাকা।
হুম হুম হুম
তা এখন ব্যবসায়ীদেরকে জিজ্ঞেস করলাম দাম বেশি কেন, বলছে ইন্ডিয়া থেকে মাল আসতেছে না এই কারণে।
হুম হুম
তো আমি বললাম বাংলাদেশে মাল শর্ট কিনা, ওনারা বললে আমরা বলতে পারি না।
হুম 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 হুম
তো আমি বললাম বাজারে হিউজ পরিমাণ মাল আছে, তাহলে রেট বাড়তি হবে কেন?
হুম
আমি বাজারে আসলাম, যদি মাল না পাই সেই ক্ষেত্রে বুঝাবেন ভাই মাল নাই, পাওয়া যাচ্ছে না।
হুম হুম হুম
তারপরে আমি ব্যবসায়ীর কাছে জানতে চাইলাম কি কারণে, বললো এটা যারা মাল স্টক করে রাখছে, যারা মাল স্টক করে রাখছে তারা সুবিধা নিচ্ছে।
হ্যাঁ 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 হুম হুম
যেমন কিনে আছে 50 টাকা, তার টাকা আছে, সে মাল স্টকে রাখছে, এখন সে বেশি দামে বিক্রি করতেছে।
হুম হুম
তো আমি তাকে প্রশ্ন করলাম এটা কি, মানে এই পন্থাটা কি সঠিক কিনা?
হুম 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 হুম
ওনারা বলতেছে এটা তো আমরা বলতে পারি না, আমাদের কাছে মোকাম থেকে মাল কিনে এখানে ফাটায়।
হুম হুম হুম
তাই আমি বলছি হালাল হারামের একটা ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ
এখন সে যে রেটে বিক্রি করবে সুবিধা নিয়ে যদি সে বাড়তি রেট নেয়, এটাকে হারাম না?
হুম হুম
সে কি ইচ্ছাকৃতভাবে হারাম খাচ্ছে না?
অবশ্যই হ্যাঁ।
ঠিক আছে, ওনারা এটার কোনো উত্তর দিতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ
ওনাদের কথা হলো একটাই, মাল আমাদের কাছে পাঠাচ্ছে, ওইখানে যে আমাদের কাছে যারা পাঠাচ্ছে তারা ওই মোকাম থেকে কিনে পাঠাইতেছে।
হুম হুম হুম
এখন আমার কাছে মনে হলো এটা একটা জিম্মি। এখন আমি তো আর ওই লেভেলে যেতেও পারবো না, কথা বলতেও পারবো না।
হুম হুম
আপনার কাছে মনের ভাবটা প্রকাশ করলাম, যদি পারেন আপনি এটাকে কোনোভাবে যদি ওখান পর্যন্ত পৌঁছানো যায়।
হুম হুম মানে এখন তো যারা বিক্রি করে আড়তে তাদের তো দোকানে মাল আছে, এমন না যে দোকানে মাল নাই, কিন্তু দাম কি তা অনেকের পাইকাররা বাড়ায়, ওই আপনার ব্যাপারীরা বাড়ায় নাকি?
হ্যাঁ, না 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 না, ওনারা বলতেছে ওইখান থেকে যারা মাল পাঠাচ্ছে, যেখানে যারা যাদের কাছে, হ্যাঁ হাটের বাজার বা যাদের আপনার ওই স্টকে যারা রেখেছে মাল, তারাই রেট বেশি নিচ্ছে, তাদের থেকে আবার এক ব্যবসায়ী কিনে ওনাদের কাছে পাঠাচ্ছে।
হ্যাঁ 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 হাটের বাজার, হাটের বাজার। হুম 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 হুম
যেমন আমি মাল স্টক করলাম, ওনারা যে যার কাছ থেকে কিনতেছে ওনারা হলো তার কাছ থেকে কিনে পাঠাইতেছে, ওনারাই ওইখান থেকে বেশি রেটে কিনতেছে।
হুম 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 ও আচ্ছা আচ্ছা, হাটের বাজারেই দাম বেশি, হাটের যে বাজারগুলো আছে ওখানে দামটা বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইখানে দামটা।
তো দাম মনে হয় ইন্ডিয়ান পেঁয়াজ একটু কম আসতেছে, এই জন্য মনে হয় বেশি বিক্রি করতেছে তারা এই সুযোগে, এরকমের হইতে পারে।
এটা এটা আসলে অ্যাকচুয়ালি এইভাবে বলা যাবে না, কিন্তু আমি এটা বুঝি বাজারে মাল আছে, রেট বেশি নিচ্ছে।
হুম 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 যেটা বুঝলেন।
এখন এটার জন্য যদি কোনো উপায় থাকে এটাকে নিয়ন্ত্রণ করা, সেটা আপনাদের কাছে আমরা আশা রাখতে পারি এতটুকু।
হুম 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 আচ্ছা, এই যে পেঁয়াজটা আপনারা এখানে 18 থেকে 20 টাকা কেনা পড়তেছে, এটা হচ্ছে রাজশাহীরটা, এইটা আপনাদের বিক্রি করতে তো আরো 30 টাকা পড়বে প্রায়, খরচ আছে না?
130 বিক্রি করতে হবে, 18 কিনা হলে 20 টাকা 22 টাকা পড়বে, আমরা 130 বিক্রি করতে হবে।
বা 30 বিক্রি করতে হবে।
আর যেটা 105 টাকা 7 টাকা 8 টাকা, এটা 120 টাকা বিক্রি করতে হবে।
হুম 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 তাহলে তো এক্সট্রা অনেক খরচ পড়ে আপনাদের, খরচ পড়ে এবং
হ্যাঁ, মানে আমাদের বিষয় হচ্ছে ওনারা বিক্রি করতেছে কেজি হিসাবে কমিশন নিচ্ছে।
হুম হুম
আমাদের সমস্যা হচ্ছে বস্তার ভিতরে পচা থাকবে, বস্তা থেকে বাদ পড়বে, নষ্ট পড়বে, মানে হ্যারাসমেন্ট আমরা। আর আমাদের থেকে হ্যারাসমেন্ট হচ্ছে ভোক্তারা, যারা আমাদের থেকে কিনে নেয়, তাদেরকে আমাদের অনেক প্রশ্নের মুখোমুখি হতে হয়, এত দাম আপনারা বেশি নিচ্ছেন।
খুচরা। হুম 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 হুম
আসলে কারা বেশি নিচ্ছে ওনারা জানে না, আমাদেরকেই শুনতে হচ্ছে।
কথাটা কিন্তু আপনাদেরই শুনতে হয়, আপনাদের শুনতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
দেখা গেছে 1 কেজি পেঁয়াজ নিতে আসলে বাইসে নাই কিন্তু
আবার হ্যাঁ, এটা তো আছেই ফেরেশানিটা আমাদের, যারা আমরা ছোট ব্যবসায়ী, ফেরেশানিটা আমাদের, তাদের কোনো ফেরেশানি নেই।
আছে। হুম হুম
মার্কেট এখানেও কোনো ফেরেশানি নেই, ওনারা কে বস্তা হিসাবে বিক্রি করবে, কেজি হিসাবে কমিশন নেবে, ওনার ঘরের কমিশন নিয়ে উনি মাল বিক্রি করে দিবে।
হুম হুম
কিন্তু ফেরেশানিটা আমাদের। আর ক্ষতিগ্রস্ত ভোক্তারা কিন্তু সুবিধা নিয়ে যাচ্ছে, যারা মাল রেখেছে এই সুবিধা পেঁয়াজ ইন্ডিয়া থেকে আসতেছে না, এখন টাকাটা তারা বেশি নিচ্ছে, তারা এখন একটা ফয়দা লুটে নিতেছে আর কি। তবে এটার বিরুদ্ধে কিছু একটা হোক, এটা আশা করি আর কি।
হুম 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 হুম। তো আপনি আরো তো 15-20 টাকা কম থাকলে আপনাদের জন্য সুবিধা হইতো, সেলটা বাড়তো।
আমাদের জন্য সুবিধা, আর ভোক্তাদের কাছেও জবাবদিহিতা কম হতো।
হুম হুম। আগে যে 3 কেজি 4 কেজি নিত, এখন 1 কেজি নেয় পেঁয়াজ, 1 কেজি নিতেছে।
হ্যাঁ, 1 কেজি নেবে, আধা কেজি নেবে। আবার দেশে তো এখন একটা পরিস্থিতি জানেনি, অনেকের কিন্তু কাজেও যেতে পারে নাই, আবার অনেকের কাছে ওইভাবে টাকাও নাই।
হুম হুম
আর আমাদের কাছে যে কাস্টমার গুলো আসে ম্যাক্সিমাম যারা দিনমজুর, কারণ আমরা তো ছোটখাটো দোকানদার, তাদেরই সমস্যাটা বেশি হয়।
হুম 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 হুম।
আধা কেজি নেবে, 10 টাকা নেবে, 20 টাকা নেবে। এখন তো আর 10 টাকা কেজি পাওয়া যায় না, 20 টাকা কেজি পাওয়া যায় না।
না না। হুম হুম হুম
এখন তার সামর্থ্য হলো 10 টাকা 20 টাকার কিনা, তো আমাদের 200 গ্রাম দিতে হয়, 100 গ্রাম দিতে হয়, আমাদেরকে অনেক পেরেশানি নিতে হয়।
হুম হুম হুম।
তো
তো ইন্ডিয়ান পেঁয়াজের আমদানিটা কেমন ভাই?
এটা তো আমি জানি না,
মোটামুটি আছে না আগের চেয়ে? এখন নাকি শুনলাম যে কম আসবে,
এখন তো শুনতেছি ইন্ডিয়ার বন্ধ আছে, এখন আসাই বন্ধ, বন্ধ আছে
বন্ধ আছে, বর্ডারটা বন্ধ আছে এখন, বন্ধ আছে এখন। তো ভাইয়ের ব্যবসা হচ্ছে ধনিয়াতে না?
দুনিয়া।
ধনিয়াতে এখন কেমন চলতেছে মোটামুটি ব্যবসা?
আমাদের ব্যবসা হলো এখন আগের থেকে একটু খারাপ, এটা স্বাভাবিক, আপনিও বুঝবেন, এটা তো আমি বললামই, এখন একটু খারাপ হয়ে যাবে, বেচা কিনা এখন একটু কম আছে, যেমন সবকিছু একটু কম কম বেচা কিনা হচ্ছে এখন, আমাদের বেচা বিক্রি একটু কম।
আগের থেকে। হুম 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 ঠিক আছে ভাই, thank you.
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
দর্শক, এখন আছি আলুর আড়তে। তো এখন আপনারা জানতে পারবেন যে আজকের বাজারে দেশি আলুর দাম কেমন চলতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, তো আঙ্কেলের নাম কি?
আমার নাম রেজাউল করিম।
আচ্ছা আচ্ছা, রেজাউল করিম ভাই। তো আজকের বাজারে আমরা দেখতেছি এখানে দেশি আলুগুলো আছে, তাই না? দাম কেমন আজকে?
আজকের দাম 49 টাকা থেকে 50, 48।
49 থেকে 50, 52 এরকমের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 50, 51।
আচ্ছা, এইটা কত করে?
এই যে এটা দেশি বিক্রমপুর, এটা 48 49 টাকা,
এইটা হচ্ছে 48 49, বিক্রমপুরেরটা এইটা।
49। হ্যাঁ, আর রাজশাহীটা 50 51, ওটা 50 টাকা।
আচ্ছা, 50 51। এইটা কত করে? এইটা হচ্ছে 50 টাকা করে এইটা, না?
হ্যাঁ,
আচ্ছা, আর এইটা কত করে এই লালটা?
ওইটা 150 50
এটা 150 50। এটা কি রাজশাহীটা?
রাজশাহী।
রাজশাহীটা। আচ্ছা, আর এইটা ভাই
এটাও বলি কি জয়পুর, জয়পুরটা ওই 50, ওই একই 51 50।
জয়পুরেরটা কত করে? 50 টাকা 51 টাকা জয়পুরহাটেরটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এইটা কি মুন্সিগঞ্জের?
এটা মুন্সিগঞ্জ।
এটা কত? 49,
মুন্সিগঞ্জ 48 টাকা।
48 টাকা, 49 টাকা এরকমের। আচ্ছা, আর এইটা
হ্যাঁ, ওটা 47, 46।
47, 46। এইটা কোথার?
ওটাও মুন্সিগঞ্জ লাল আলুটা।
এইটা হচ্ছে মুন্সিগঞ্জের লাল আলু। তো দাম কি একটু বাড়ছে নাকি আগের চেয়ে?
না না, আগে গত কয়েকদিনের থেকে একটু দাম কমছে আর কি, একটু কম।
আজকের বাজারে একটু কম। কালকে তো রাজশাহীটা ছিল 54-55 টাকা, কালকে একটু বেশি ছিল, আজকে 2-3 টাকা কমছে।
54, হ্যাঁ 54, 54, 55 বাস কমছে।
আচ্ছা, আর আপনার পিসের এইগুলা বস্তাগুলা কোথায়? এটা মুন্সিগঞ্জের?
এটি মুন্সিগঞ্জে
এটা মুন্সিগঞ্জেরটা। আচ্ছা, তো এখন আমদানি কেমন আলুর?
আমদানি আছে ভালো,
আমদানি আছে না? তো খুচরা বাজারে তো এগুলো 60 টাকা বিক্রি করতে হয়, তাদের আরো খরচ আছে, তাদের আরো এক্সট্রা খরচ আছে।
তাদের খরচা আছে না,
আচ্ছা, আর এইগুলা কোথার বস্তা? এগুলা
ওগুলো তো ওইটাই 48।
এটা কোথার? এটা জয়পুরহাটের?
ওটা না জয়পুর না, ওটা হলি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জের। আচ্ছা, আর এই বস্তায় কত কেজি থাকে এগুলার?
বস্তায় 60 কেজি, ওটা 65 কেজি।
এটা 60 কেজি, 65 কেজি এরকমের থাকে। আচ্ছা, তো এখন কি বেচা কিনা কেমন হয় দাদা?
হ্যাঁ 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 হ্যাঁ, বেচা কেনা একটু চলো।
স্লো হইতে আছে, কারণ হচ্ছে দেখ এখনো সবাই আসতেছে না, হ্যাঁ লোকজন একটু কম আছে।
হ্যাঁ, আসতেছে না, ঢাকায় লোকজন কম।
আর এই ছোট আলুটা কত করে?
ছোট আলুটা 30 থেকে 31 টাকা,
এইটা হচ্ছে 30 থেকে 31 টাকা।
31 এটা চলে।
এটাও কি চলে মোটামুটি? এগুলা মূলত কারা নেয় ছোটগুলা?
ওই ছোটগুলোই হয়তো যারা বুঝনা খিচুড়ি মিচুড়ি খাওয়ার জন্য, আবার গাড়ি মাটি খাওয়ার জন্য, আর গরিব মানুষ।
ও আচ্ছা আচ্ছা, খিচুড়িতে তারা বেশি নেয়। হুম হুম, এরা একটু বেশি নেয়। আচ্ছা, তো এখন মানে যারা ব্যবসা করতে চায়, অনেক ভ্যান গাড়িতে আসে অনেক ভাইরা যারা তো নিয়ে বিক্রি করে, তাদের আসলে পুঁজি কেমন লাগে ব্যবসা করতে?
ব্যবসা এখন নাই, মানুষ নাই তো ঢাকা শহরে, বেচা কেনা কম।
হুম হুম, বেচা কিনাটা কম না? বেচা কিনা অনেকটাই কম।
এটা বস্তা উঠে দাও, এটা বস্তা উঠে দাও, ও এটা বস্তা উঠে দাও।
আর এইগুলা এইগুলা সর্বশেষ আপনার 48 টাকা রাখা যাবে না? এটা 48 টাকা, 48 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, ওটা 48 টাকা।
আচ্ছা ভাই, ঠিক আছে তাহলে, thank you.